কি রে মজিদ্দারে, কই আছিলি তুই? সকালে তোরে ফোন দিলাম, ফোন ধরলি না। ভাই, আমি তো ডাক্তারের কাছে আসছিলাম। ডাক্তারের কাছে আসিলি কেন, কি হয়েছে তোর? ভাই, দাঁতে খুব ব্যথা। দাঁত ব্যথা? কস কি, দাঁতে কি পোকা হয়েছে নাকি? না ভাই, আমার দাঁতে পোকা নাই। পোকা নাই তাহলে সমস্যা কি দাঁতে? ভাই, মাংস খাইতে খাইতে দাঁত ক্লান্ত হয়ে গেছে। কস কি, তুই মাংস খাস কে? মাংস খাইস না? ভাই, মাংস না খেয়ে তো কোনো উপায় নাই। উপায় নাই মানে? মাংস না খেয়ে সবজি খাবি, মাছ খাবি, তাহলে তো সমস্যার সমাধান হয়ে যায়। ভাই, মাছ সবজি এটা পামু কই? বাড়িতে খালি মাংস, মাংসর ঝোল, মাংসর বোনা, মাংসর কালা বোনা, মাংসর চচ্চড়ি। মাংস ছাড়া ভাই বাড়িতে আর কোনো আইটেমই নাই, খামু কিভাবে? এটা তো ঠিকই কইছস ভাই, কি কমু কহ, আমার নিজেরও দাঁতে ব্যথা বুঝছস, তোর তো এই পাশে ব্যথা, আমার দুই পাশেই ব্যথা। কদিন ধরে মাংস খাইতে খাইতে আর তোর কথা আর আমার কথা না, পুরা বাংলাদেশেরই বর্তমানে এই অবস্থা বুঝছস। প্রতি ঘরে মাংস, আত্মীয় স্বজন বাড়ি যাবি মাংস, নিজের ঘরে মাংস, বন্ধু বান্ধবের বাসায় যাবি মাংস, মাংস ছাড়া উপায় নাই বুঝছস। কি আর করবি, কয়েকদিন কষ্ট মষ্ট করা চলতেই।